তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আর হেনা কোথায়? হেনা কোথায়? হেনা কোথায়?
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভাইরাল বাপ্পারাজের সেই ডায়লগ, চাচা_হেনা_কোথায়? কিন্তু কেন, কেন এই ভাইরাল? উনত্রিশ বছর আগের সেই ডায়লগ, সেই ছবি, সেই ছবির নায়ক নায়িকা এতটাই ভাইরাল হলেন, কিন্তু কেন? সত্যি কি ছবিটি এতটাই ভালো ছিল, নাকি এই প্রজন্মের কাছে ওই ডায়লগ, অভিনয় নিছকই হাস্যরসাত্মক ছিল বলে তারা মজা নিচ্ছে? <laughs> আসুন দর্শক, একটু বিশ্লেষণ করে দেখি, আমার সঙ্গেই থাকুন। একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ দীর্ঘদিন ধরেই তিনি সিনেমা থেকে দূরে রয়েছেন। তবে পর্দার আড়ালে থাকলেও প্রায়ই ভাইরাল হন এই অভিনেতা। কখনো তার অভিনীত ব্যর্থ প্রেমের চরিত্রের সঙ্গে ট্যাগলাইন লাগিয়ে দেয়া হয়, আবার কখনো বা তার অভিনীত গান, ভিডিও ভাইরাল হয়।
হেনার বাড়িতে আমার আসার কথা নয়, তবু ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। কিন্তু হেনা আমাকে বকুল বলে জানে না, সে জানে আমার নাম রানা।
তবে সম্প্রতি নতুন করে আবারও ভাইরাল তিনি। তার অভিনীত প্রেমের_সমাধি সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা_হেনা_কোথায় সংলাপে সয়লাব সোশ্যাল মিডিয়া।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে।
উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের_সমাধি সিনেমাটিতে বাপ্পারাজ ও শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল অর্থাৎ বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা অর্থাৎ শাবনাজের বাড়ি সাজানো গোছানো দেখতে পান। তারপর তারপর বাপ্পারাজ হেনার বাবাকে জিজ্ঞাসা করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা_হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। ব্যাস, সিনেমার চরম ইমোশনাল সিন শুরু। বাপ্পারাজ তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না। এর পরপরই প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, চরম ব্যর্থ প্রেমের এই গানটি বাজতে থাকে।
বাড়িঘর এত সাজানো কেন?
আর হেনা কোথায়?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত অনুভূতি প্রকাশ করছেন। বিভিন্ন পেজ গ্রুপে বানানো হচ্ছে মিমস, রিলস। মানুষের কমেন্ট বক্সেও অহরহ দেখা যাচ্ছে এই মিমস। তবে ঠিক কি কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট করে কেউ বলতে পারছে না। তবে অনেকেই বলছেন এই ভাইরালের জমানায় ভাইরাল হয়েছে, অবাক হওয়ার কি আছে।
ভালোবাসা যদি হয় মিছে ভরসা।
উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি ছায়াছবিটি সে সময় ব্যবসা সফল হয়। অভিনয় করেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমাটিতে হেনা চরিত্রে অভিনয় করেছেন শাবনাজ।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শাবনাজ, যিনি উনিশশো একানব্বই সালে চাঁদনী ছায়াছবির মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। তার আসল নাম সাবরিনা তানিয়া। তার স্বামী হলেন নায়ক নাইম। বর্তমানে দুজনেই সিনেমা থেকে দূরে রয়েছেন। অন্যদিকে বাপ্পারাজ ঢাকাই সিনেমার নায়ক রাজ রাজ্জাকের বড় ছেলে। আশি এবং নব্বই দশকে বাপ্পারাজ উপহার দিয়েছেন অনেক হিট সিনেমা। তবে জনপ্রিয় এই অভিনেতা ত্রিভুজ প্রেমের ট্র্যাজেডির গল্প নিয়ে সিনেমায় বেশি অভিনয় করেছেন, আর যে কারণে দর্শক মহলে ট্র্যাজেডি নায়ক বা ব্যর্থ নায়ক হিসেবে পরিচিত হয়ে ওঠেন তিনি।
তোমরা সবাই থাকো সুখে।
সবাই বাপ্পারাজকে ছ্যাঁকা নায়ক বললেও বাস্তব জীবনে কিন্তু তিনি একজন সফল নায়ক ছিলেন, কেননা তিনি যার সঙ্গে প্রেম করেছিলেন জীবনে তাকেই বিয়ে করেছিলেন। এই ব্যাপারে তিনি বলেন, জীবনে একটাই সিরিয়াস প্রেম করেছি এবং তাকেই বিয়ে করেছি। আমাদের প্রেমটা কিন্তু চলচ্চিত্রের চেয়ে কম কিছু নয়। আমার বউ বিয়ের জন্যই বিদেশ থেকে চলে এসেছিল। ভাবুন তো, সেই যুগে একটা মানুষ প্রেমিকের টানে বাংলাদেশে এসেছে, তার মানে আমার প্রেম কতটা খাঁটি ছিল। আজকাল শুনি প্রেমের টানে চীন থেকে প্রেমিক চলে আসছে, কোরিয়া থেকে চলে আসছে, তবে এর প্রবর্তক কিন্তু আমার স্ত্রী। কথাগুলো ঠিক এইভাবে বলছিলেন নায়ক বাপ্পারাজ। উল্লেখ্য যে যতদূর জানা গেছে নায়ক বাপ্পারাজের স্ত্রী একজন পাকিস্তানি। বাপ্পারাজ উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি নায়ক রাজ রাজ্জাক ও খায়রুন্নেসা লক্ষ্মীর বড় সন্তান। তার পুরো নাম রেজাউল করিম বাপ্পারাজ।
উনিশশো ছিয়াশি সালে বাবার হাত ধরে তিনি চলচ্চিত্রে আসেন। তার প্রথম চলচ্চিত্র চাঁপাডাঙ্গার বউ। বাপ্পারাজ অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো চাঁপাডাঙ্গার বউ, জিনের বাদশা, প্রেম গীত, প্রেমের সমাধি, বাবা কেন চাকর সহ আর অনেক ছবি। সর্বশেষ বাপ্পারাজ অভিনয় করেছেন পোড়ামন টু সিনেমায়। সেখানে নায়ক সিয়ামের বড় ভাইয়ের চরিত্রে অনবদ্য অভিনয় দেখিয়েছিলেন তিনি। বর্তমানে তার বয়স বাষট্টি বছর। স্ত্রী সন্তানাদি নিয়ে তিনি সুখী সংসার আছেন।
আমার অন্তর গেয়ে ওঠে।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
এদিকে এই ভাইরালের মুহূর্তেই বাপ্পারাজ তার আপকামিং ছবির তার নিজের অফিসিয়াল ফেসবুকে ট্রেলার উন্মোচন করে চারিদিকে আবারও হইচই ফেলে দিয়েছেন।
অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
সম্প্রতি সিনেমার ডায়ালগ ভাইরাল হওয়া প্রসঙ্গে নায়িকা শাবনাজ বলেন, আমি আর বাপ্পা ভাই তো খুব মজা নিচ্ছি, তবে ভালো লাগছে মানুষ যে ছবিটার কথা এখন আবারও মনে করছে। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা কানেক্ট করতে পারছেন। ছবিটা তখনও প্রশংসিত হয়েছিল, এখনো প্রশংসা পাচ্ছে। একজন অভিনয় শিল্পী হিসেবে এটা তো অনেক বড় পাওয়া। এর মধ্যে উনত্রিশ বছর আগের সেই ছবির কথা ভুলে যাবারই কথা, কিন্তু সেখানে আবারও পুরো গল্প নিয়ে, পুরনো কথা নিয়ে, পুরনো গান নিয়ে চর্চা হচ্ছে। সত্যি খুব ভালো লাগছে।
কে?
আমি বকুল।
বকুল?
হ্যাঁ বকুল।
এখানে উল্লেখ করতেই হয় যে প্রেমের সমাধি ছবিটি ছিল ভারতীয় ছবির নকল কাহিনী। এমনকি ভাইরাল গানটির সুরও ছিল নকল। গীতিকার ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু, সুরকার আনোয়ার জাহান নন্টু, পরিচালক ইফতেখার জাহান। ভাইরাল ছবির ক্লিপ আর গানটি দেখতে, বিশেষ করে সে বিখ্যাত হেনাকে দেখতে ইউটিউবে দর্শকরা উপচে পড়ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।
হেনা, দেখতে পাচ্ছ না?
না বকুল, আমি অন্ধ হয়ে গেছি, আমি অন্ধ হয়ে গেছি বকুল।
নায়িকা শাবনাজ প্রেমের সমাধিকে নিয়ে বেশ প্রশংসা করছেন। তিনি বলেছেন, ঠিকঠাকভাবে গল্প উপস্থাপন করতে পারলে, অভিনয় করতে পারলে তাতে সব প্রজন্মেই কানেক্ট করতে পারবি। কিন্তু শাবনাজের এমন কথার সাথে একমত হতে পারছি না। আসলে কি প্রেমের সমাধি ছবিটি গুণে মানে ভালো ছিল? আমাদের যেমন বারে বারে দেখতে ইচ্ছে করে জীবন থেকে নেওয়া, আলোর মিছিল, সূর্য দীঘল বাড়ি, নয়নমণি, ভাত দে, সারেং বউ, গোলাপি এখন ট্রেনের মতো গুণে মানে অসাধারণ অবিস্মরণীয় ছবিগুলো। প্রেমের সমাধি কি তেমন ছবি ছিল?
আসলে গুণগত মান আর সস্তা ভাইরাল এক জিনিস নয়, কিন্তু এ প্রজন্ম ওই ছবিটির ডায়ালগ, থ্রোয়িং, মেকিং, এক্সপ্রেশন সবকিছুই আজগুবি আর হাস্যকর মনে হয়েছে বলেই কিন্তু তারা হাসাহাসি করে রিলস আর মিমস তৈরি করছে। তারা মজা পাচ্ছে, এটাই কিন্তু সত্যি। এই দেখুন না, গানে নায়ক বাপ্পারাজের কি ইমোশনাল সিন, ইমোশনাল হয়ে গান গাইতে গাইতে মাটিতে গড়িয়ে পড়ছে। এই দেখুন, এই পড়লো পড়লো পড়লো। হ্যাঁ দর্শক, আমি জানি আমার মতো আপনাদের সবারও হাসি পাচ্ছে, মানুষ মজা নিচ্ছে, আর এই কারণেই এটি ভাইরাল। তবে এই ভাইরাল খুব ক্ষণস্থায়ী, দুদিন পর কোথায় যেন হারিয়ে যায়, আর কোনো হদিস পাওয়া যায় না আর। তবে আপাতত প্রিয় দর্শক, আপনাদের বলছি, বাপ্পারাজের হেনাকে যারা এখনো দেখেননি তাড়াতাড়ি ইউটিউবে যান আর দেখে নিন বাপ্পারাজের সেই হেনাকে। আমাদের চরম হতাশাগ্রস্ত জীবনের, আমাদের কঠিন বাস্তবতার মাঝে একটুখানি হাসুন না, ক্ষতি কি?
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনা! হেনা! হেনা!
আমার হৃদয় ভেঙে যায়।